চোর বললেন, তৃণমূল নেত্রী ভয় পেয়ে গেল। এই kunal ঘোষকেই আবার যে ওনাকে চোর বলেছে, জেলে পুরে দাও বলেছে, তাকেই ভাঙা পাত্র না কুলোপাত্র না কি করে একটা রেখে দিয়েছে খেলনাবাটি করে। মাঝে মাঝে আপনার যখন দেখবেন মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি আজে বাজে কথা শুনলে মাথা ঠিক হবে, অমনি উদয় হয়ে যান kunal ghosh. দলছুট rajib banerjee দলে কোথায় বসবেন, সোফায় না চেয়ারে না টুলে না পিড়ে না মাদুর খুঁজে পাচ্ছেন না। তাই তিনি সনাতন ধর্মকে ছোট করে আরো নিচের দিকে টেনে নামাতে তারা বলে ফেললেন মা কালীর কথা। তো আমি kunal বাবুর বাড়ির পাশে থাকা যে কোনো সহৃদয় ব্যক্তিকে বলবো, যদি ডাব, টক দই ইত্যাদির বাজেট না থাকে বা বেলের মোরব্বা, নিদেন পক্ষে একটা বাঁকা শশা নুন না মাখিয়েও kunal বাবুকে দিন। পেট গরম হয়েছে, মানুষটা ভুল বুঝছে। আমার তো প্রত্যেক মুহূর্তে বুকে ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে, ওনার পরিবারের লোক কি করে সহ্য করে ওনাকে। দেখুন, পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি নারীরও নয়, তিনি পুরুষেরও নয়, তিনি হিন্দুরও নন, তিনি মুসলমানের নন। তিনি এবং তার দল অন্যায়ের পক্ষে, ক্রাইম এবং ক্রিমিনালদের পক্ষে বারবার তো এই বার্তা, এই ঘটনাগুলো আমরা দেখেছি। আজকে সম্মানীয় বিরোধী দলনেতা যে ভিডিও পোস্ট করেছেন, তৃণমূল একবারও বলতে পারছে না বা সরকার থেকে এটা ভুয়ো ভিডিও।
যারা পেয়ে গেছেন আপনারা সরে যান, ভিড় করবেন না।
আইসি
যারা পায়নি তাদেরকে নিতে দিন।
ছাত্রীদের গায়ে হাত দিচ্ছে কি? একজন শিক্ষক তিনি দীর্ঘদিন স্কুলে আসেন না, সেই বিষয়ে তারা প্রতিবাদ করেছে। এবার শিক্ষক কেন আসেন না? তিনি তৃণমূলের কোনো নেতার বাড়ির লোক কি? কারণ তৃণমূলের বাড়ির লোক হয়ে গেলে যদি ডান দিক বাঁ দিক দিয়ে চাকরি পায়, আমরা বহু ঘটনা দেখেছি, তিনি শুধুমাত্র খাতায় সই করে মানে এই অনুব্রত মণ্ডল বাবুরই মেয়েকে আমরা দেখেছি। এই ইডি সিবিআই এসব হওয়ার পর মানুষের জানবার সৌভাগ্য হয়েছে যে এমন করেও মাইনে পাওয়া যায় সরকারি। তো সেই পদ্ধতিতে রয়েছেন নাকি তিনি আদপেই শিক্ষকই নন, হয়তো সহচরী বলে খাতায় কিছু লিখে দিয়ে তার চাকরি পেয়ে গেছিলেন কিনা। তো সবাই কেউ প্রত্যাশা রাখেন না mamata banerjee এবং তার দলের মানবিক বিষয় নিয়ে তারা মুখে কিছু কথা বলেন, আর মানুষ জানে বাংলা বাঙালি নিয়ে কথা বলেন, তারা জানেন যে বাংলার বাঙালিকে মারধর করে, লুটপাট করে, প্রাণ কেড়ে নিয়ে শেষ করেছে এই তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় দূর থেকে পুরো এই নৈরাজ্যকে পরিচালনা করেন। সবাই জানে। আমরা সার্কাস দেখছি, ক্রিমিনালদের সার্কাস। মানুষকে দায়িত্ব তুলে নিতে হবে। তৃণমূলের মতো মারধর, খুন খারাপি রাজনীতি করে চেয়ার কেড়ে নেওয়া, সেটা তো আমাদের শিক্ষা নয়, বা মানুষকে আমরা বলতে পারি না যান তৃণমূলের নেতাদের গিয়ে পেটান, আমরা বলতে পারি না। আমাদের একটাই কথা, সাহস সঞ্চয় করুন, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে বোতাম টিপে আপনারা আপনাদের অপছন্দের কথা সাহস করে জানিয়ে দিন। মানুষ প্রস্তুত রয়েছে। 2024 সালে এত লুটপাট, এত ছাপ্পা ভোটের পরেও ভারতীয় জনতা পার্টি এককভাবে প্রায় 40% ভোট পেয়েছিল সাধারণ মানুষের কাছ থেকে। তারপর আরো পাপ, আরো অপরাধ, আরো অন্যায়, আরো মিথ্যে, আরো লুট। মানুষ দেখতে পেয়েছে যে কিভাবে অন্যায়গুলো ঘটেছে এবং কিভাবে চাপা দিয়ে দেওয়া হচ্ছে। মানুষের লাশ মানুষ গুনেছেন, তো ফলত তারা বদ্ধপরিকর। 3-4% থেকে bjp কে তারা প্রায় 40% নিয়ে এসেছেন। তার মাঝখানে এতগুলো ঘটনা, মানুষের জেগে ওঠা, জীবন জীবিকা তছনছ হয়ে গেছে। যারা পড়াশোনা জানেন না, গরিব মানুষ, তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাধ্য হয়েছেন নিজের পরিবার এবং সন্তানদের ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে। আর শিক্ষিত ছেলেমেয়েরা বাধ্য হয়েছে মায়ের মুখ বাবার মুখ না দেখে রোজগারের জন্য অন্য রাজ্যে চাকরি করতে। এই প্রত্যেকটা পরিবারে যদি 5 জন করে মানুষ থাকে, এই অন্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং তৃণমূলের বিরুদ্ধে তারা ভোট দিতে বদ্ধপরিকর।
এখান থেকে বড় প্রশ্ন কিন্তু ওঠে দাদা, আপনি বলছেন যে মানুষ যেন 26-এর ভোটের আগে সঠিক জায়গায় বোতামটা টেপে ভোট বাক্সে, কিন্তু এই যে তাদের যে বোঝানোর ব্যাপারটা, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বিজেপির তরফ।
তারা বুঝে গেছেন, তারা আমরা যারা রাজনীতি করি আমাদের থেকে অনেক বেশি বোঝেন, তারা আমাদের থেকে অনেক বেশি বোঝেন। আপনার আমার কথা, আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আমি দিচ্ছি, আমার থেকে আপনার থেকে সমাজ বোঝা প্রচুর মানুষ রয়েছেন আমাদের কথা শুনছেন, তাদের রাজনৈতিক জ্ঞান অনেক বেশি।
তৃণমূলের
আবার বললাম, ল্যাম্পপোস্ট আছে, তৃণমূলের নেতা আছে, হার্ডওয়ার্সের দোকানে দড়ি আছে, ওনারা জানেন কি করে ব্যবহার করতে হয়। ওনারা আইন প্রেমী মানুষ, তাই ব্যবহার করছেন না। কিন্তু কখন কি ঘটে যায় তার দায়িত্ব আমরা কেউ নিতে পারি না।
rajib বন্দ্যোপাধ্যায় বা mamata banerjee, rajib বন্দ্যোপাধ্যায় তিনি mamata banerjee কে মা কালী বলেছেন, মানে মা কালীর সঙ্গে তুলনা করেছেন।
কে দেখুন, যারা এই রাজ্যের আমরা সনাতনী মানুষ রয়েছি বা এই দেশের, আমরা আমাদের সনাতন ধর্মকে কি করে ছোট করা যায়, হেয় করা যায়, এমন বাঙালি হিন্দু যদি তৃণমূল দল যদি না তৈরি হতো, আমরা দেখতেও পেতাম না, জানতেও পারতাম না। তো ধন্যবাদ তৃণমূলকে যে মানুষের মনকে বিষাক্ত করে নিজের ধর্মকেই ছোট করবার জন্য আপনারা যে পড়াশোনা শেখান, সেটা এই ধরনের মহান সমস্ত কুপমণ্ডুকরা, অপগণ্ডরা যদি না বলতো, এ জানতে পারতাম না। শুরু থেকে শুরু করতে হয়। kunal ghosh সব জানতা, তিনি বলেছিলেন, যিনি ভাবুন একটা দল, সেই দলের একজন সম্মানীয় মুখ্যমন্ত্রীকে চোর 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 বললেন, আমার পাশে জেলেতে পুরে দাও বললেন, এ কেউ বলতে পেরেছে? কিন্তু যে বলেছিল, যাকে বলেছিল চোর বললেন, তৃণমূল নেত্রী ভয় পেয়ে গেল। এই kunal ঘোষকেই আবার যে ওনাকে চোর বলেছে, জেলে পুরে দাও বলেছে, তাকেই ভাঙা পাত্র না কুলোপাত্র না কি করে একটা রেখে দিয়েছে খেলনাবাটি করে। মাঝে মাঝে আপনার যখন দেখবেন মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি আজে বাজে কথা শুনলে মাথা ঠিক হবে, অমনি উদয় হয়ে যান kunal ghosh. এ বড় অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, এই কুণাল মূলের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলা হয়েছিল স্লোগান, রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল। এই অপমানের স্লোগান এখনো পর্যন্ত যারা সনাতনী তাদের কানে কিন্তু বাজছে। তার কদিন পরেই এই ধরনের আরো খারাপ কথা ছড়িয়েছে। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। হিন্দু ধর্মের একজন ব্রাহ্মণ বাড়ির সনাতনী মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও হিন্দু ধর্মকে কিভাবে ছোট করা যায় করেছেন, সেটা দেখে অনুপ্রাণিত হয়ে গিয়ে তার দলের সাংসদ মহুয়া মৈত্র, যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে নেবার কথা বলে এখনো জেলে যাননি, যিনি পার্লামেন্টে গিয়ে কৃষ্ণনগরের গরিব মানুষের কথা বলেন না, বলেন বড় বড় ব্যবসায়ীরা কেন আর বড় লোক হতে পারছে না সেই বিষয়ে নানান কথা তোলেন। তিনি মা কালীকে বলেছিলেন মদ ও মাংসের দেবী, আমরা ভুলেছি? ভুলিনি। কদিন আগেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বাবু পিছিয়ে পড়ছেন দলে, তেমনটা প্রমোশন পাচ্ছে না, মিডিয়া মাইলেজ পাচ্ছে না হয়তো, সেই জন্য বলেছিলেন যে শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখন দলছুট রাজীব ব্যানার্জি দলে কোথায় বসবেন, সোফায় না চেয়ারে না টুলে না পিড়ে না মাদুর খুঁজে পাচ্ছেন না। তাই তিনি সনাতন ধর্মকে ছোট করে আরো নিচের দিকে টেনে নামাতে তারা বলে ফেললেন মা কালীর কথা।
মিমিকে ইডি,
তো যারা সনাতনীরা রয়েছেন এই কথা শুনছেন, যারা হিন্দু, তারা নিশ্চয়ই এগুলোর বদলা নেবেন। আবার তৃণমূলের মতো ছুরি টুরি মেরে নাক ফাটিয়ে দিয়ে রক্ত বার করে দিয়ে নয়, বা গামছা লুঙ্গি পায়জামা সিন্দুক চুরি করে নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে ওরা যে মত পথে বিশ্বাস করে তার উল্টো গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো জায়গায় ভোট দিয়ে, এটাই বলবো।
মিমিকে ইডি ডেকেছে সেই বিষয়ে কুণাল বাবু বলছেন যে ইডি নাকি রক্তবীজ ক্যাম্পেইন করছে।
আমার মনে হয় যে নর্থ কলকাতায় ইদানিং বোধহয় বেলের মোরব্বা বিক্রি হচ্ছে না, ডাব বিক্রি হচ্ছে না, বা ফুটপাতে টক দই বোধহয় বিক্রি হচ্ছে না। জেনারেলি এগুলো শুনেছি, বা নিদেন পক্ষে পয়সা কম থাকলেও কচি শশা এদিক ওদিক কেটে ছাল ছাড়িয়ে নুন মাখালে শুনেছি পেট ঠান্ডা হয়। আমি কুণাল বাবুর বাড়ির পাশে থাকা যে কোনো সহৃদয় ব্যক্তিকে বলবো, যদি ডাব টক দই ইত্যাদির বাজেট না থাকে বা বেলের মোরব্বা, নিদেন পক্ষে একটা বাঁকা শশা নুন না মাখিয়েও কুণাল বাবুকে দিন, পেট গরম হয়েছে, মানুষটা ভুল বুঝছে। আমার তো প্রত্যেক মুহূর্তে বুকে ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে, ওনার পরিবারের লোক কি করে সহ্য করে ওনাকে। তো যাই হোক, দেখুন, আর্থিক বিভিন্ন রকমের যদি কোনো বেআইন বা বেনিয়ম হয় তখন ইডি যে কোনো কাউকেই ডাকতে পারে। তার বাইরে আমরা ভারতবর্ষের কোনো নাগরিকই নই। তিনি কি একটা ক্রিকেটের অ্যাপের বিজ্ঞাপনের সঙ্গে জড়িয়েছিলেন এবং ভাই অঙ্কুশ তিনিও আমাদের টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তারা বিজ্ঞাপনটি করেছিলেন। কোন শর্তে তারা কাজ করেছিলেন সেই এগ্রিমেন্ট পেপার তো আমি পড়ে দেখিনি। তারা কোন কোন আইন ভেঙেছেন সেটাও তারা বাইরে মিডিয়াকে জানাননি, ফলত আমাদের কারুর জানবার কথা নয়। কিন্তু যখন ঘন্টার পর ঘন্টা জেরা করা হয় তো তার মানে তাদের দ্বারা হয় কোনো ভুল হয়েছে বা তাদের কাছ থেকে কোনো ইনফরমেশন তারা জানবার চেষ্টা করছে এই কোম্পানিটির সম্পর্কে। আমার নিজের মনে হয় যে তারা নিশ্চয়ই সহযোগিতা করবেন। আর যদি আইনগত দিক থেকে আর্থিক আইনে যে কথাগুলো বলা রয়েছে সেটা আমিও মেনে চলতে বাধ্য, যে কোনো মানুষ মেনে চলতে বাধ্য এবং তারাও মেনে চলতে বাধ্য হবেন। যদি কোনো ভুল বা ভ্রান্তি হয়ে থাকে তা অবশ্যই আইন মোতাবেক যেন তারা মিটিয়ে নেন। আমরা চাই যে তাদের নাম, আমাদের কারোরই নামই এই ধরনের ক্ষেত্রের সঙ্গে না জড়াক, এটা চাইবো। তবে যেখানেই তৃণমূল রয়েছে, যেখানেই যে একটু গা ঘষাঘষি করবে, পাশে গিয়ে দাঁড়াবে, তাকেই আমি দেখেছি যে কোথাও না কোথাও এই বিভিন্ন ধরনের বিষয়তে একটা জড়িয়ে পড়বার একটা প্রবণতা তৈরি হয়। আমি জানি না কেন, আমি তাদের এই সমস্ত ঝামেলা কাটিয়ে আবার অভিনয় জীবনে সম্পূর্ণরূপে ফিরে আসা রাস্তায় দেখতে চাই, কারণ তাদের কাজ তো আমাদের মতো কারুর কাজ আটকে দেয় না, তারা নিশ্চয়ই কাজ পাবেন। শুভেচ্ছা রইল। আমি চাইবো তাদের থেকে ভালো কাজ দেখতে, তাদের খবর, সিনেমার খবর দেখতে চাই। তাদের থেকে এই সমস্ত খবর দেখা এগুলো অনভিপ্রেত, বাকিটা তাঁরা বলতে পারবেন।
অনেক মানুষ এই ধরিত্রীর বক্ষে দেশের জন্য সবটা দেওয়া হয় কি সবার পক্ষে? আমার আমার ভাবতে গিয়েই জীবন তো হয় শেষ, শুধু আমার আমার ভাবতে গিয়েই আমাদের জীবন তো হয় শেষ। দূরেই থাকে সবার কথা, দশ কিংবা দেশ। স্বাধীনতার লড়াই পরে স্বাধীন বাঁচার মন্ত্র, স্বাধীনতার লড়াইয়ের পরে স্বাধীন বাঁচার মন্ত্র। গরিব মানুষ বাঁচাতে যে চাই নতুন শাসক যন্ত্র। এলেন গেলেন অনেক নেতা জনগণের ভোটে, এলেন গেলেন অনেক নেতা জনগণের ভোটে, চিন্তা সবার মনের ভিতর বরাতে কি জোটে। ঘোষণাতেই থমকে গেল এটা ওটা সেটা। অনেক প্রধানমন্ত্রী এসেছেন, অনেক নেতা এসেছেন, অনেক ঘোষণা করেছেন এটা হবে ওটা হবে সেটা হবে, কিন্তু ঘোষণাতেই থমকে যে যায় এটা ওটা সেটা, আর ফেল ফেলিয়ে দেখে মানুষ সব হলো কেউ কেটা। রইল অভাব আগের মতন, স্বপ্নরা আধমরা, সেই রয়ে গেল। রইল অভাব আগের মতন, স্বপ্নরা আধমরা, দুমুঠো ভাত মাথাতে ছাদ রইল তো অধরা। ঠিক সে সময় ভাগ্য যেন লিখল সে এক বিধান, ঠিক সে সময় ভাগ্য যেন লিখল সে এক বিধান, মোদির হাতে গড়বে ভারত তাই যেন হয় নিদান। ভাঙা চোরা অচলায়তন নিত্য জ্বালাতন, তার ভেতরেই মগ্ন মোদি লক্ষ্য উদযাপন। রেশন আবাস স্বাস্থ্য সড়ক সাজলো নতুন রূপে, মগ্নমতি মগ্ন মোদি নতুন ভারত গড়েন যে নিশ্চুপে। শক্তিশালী হচ্ছে ভারত গর্বে ভারতবাসী, হ্যাঁ শক্তিশালী হচ্ছে ভারত গর্বে ভারতবাসী, মলিন মুখে উঠছে জেগে নতুন হবার হাসি।
শত্রু দেশও ভারতকে আজ আর চোখেতে মাপে। হ্যাঁ, শত্রু দেশও ভারতকে আজ আর চোখেতে মাপে। মোদির গড়া নতুন ভারত রেখেছে খুবই চাপে। আগের মতন হম্বি তম্বি কেউ করে না আর। ভারতকে নিয়ে আগের মতন হম্বি তম্বি কেউ করে না আর। ভারতবাসী শক্তিশালী, সবার অহংকার। তবু গড়ছে যে দেশ মগ্ন হয়ে তার আজকে জন্মদিন। গড়ছে যে দেশ মগ্ন হয়ে আজকে তার জন্মদিন। 75-এ পা রেখেছেন আজ মোদিজির দিন। সুস্থ থাকুন, গড়তে থাকুন আমার প্রিয় প্রধানমন্ত্রী। সুস্থ থাকুন, দেশ গড়তে থাকুন আমার প্রিয় প্রধানমন্ত্রী। আর ভাবতে থাকুক, কাঁপতে থাকুক হাজার ষড়যন্ত্রী। তাকে দেখে কাঁপতে থাকুক, ভাবতে থাকুক হাজার ষড়যন্ত্রী। জন্মদিনের শুভেচ্ছা আমাদের প্রিয় প্রধানমন্ত্রীকে। ভালো কাজ করতে গেলেই চারটে সমালোচনা আসবে, চারটে খারাপ কথা লোকে বলবে, তবু আমাদের কাজ করে যেতে হবে। আমাদের উদাহরণ নরেন্দ্র মোদীজি, কোন জায়গা থেকে উঠে এসে কোথায় পৌঁছানো যায় তা বোধহয় ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেয়। না কারুর পিসি হতে হয় না, কারুর ভাইপো হতে হয় না, দাদা বোন জেঠি কাকি হতে হয় না। মানুষের সঙ্গে কাজ করার যদি আপনার ইচ্ছা থাকে, যদি ভালোবাসা থাকে, তো তাহলে কারুর হাতে পায়ে না ধরে আপনি অনেক দূরে যেতে পারেন। তবে একটাই কথা, শেষ লাইন বলবো যে একটু যেন আমরা মাটিতে থাকি। অনেক সময় এমন দমকা কিছু হাওয়া আসে যেখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের একটু মেজাজ মনে হয় ফুরফুরে হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই ধরনের হাওয়াকে পক্সের হাওয়া ভেবে মনে করে নেওয়াই ভালো। পক্সের আগে দেখবেন এরম হাওয়া চলে, বেশ সুন্দর লাগে, তারপর গায়ে র্যাশ বেরোয়। আর চোখের সামনে উদাহরণ তো তৃণমূল আছে। খারাপ কি করে হতে হয়, খারাপ হওয়ার আগের ইঙ্গিতগুলো কি, যেমন এই জন্ডিস হলে দেখা যায় না গা হাত পা হলুদ হয়ে গেছে, ঠিক তেমনই তৃণমূলকে দেখলেই বুঝতে পেরে যাবেন ঠিক যা যা করে তা তা মানুষের করতে নেই। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তাদের ঠিক এইগুলোকে এড়িয়ে যেতে হবে। আজকে মশারি বিতরণ, ডালিয়াদি দাঁড়িয়ে রয়েছেন, দারুণ কাজ করেছেন, দারুণ আয়োজন করেছে। এই মণ্ডলের যারা প্রত্যেকটি নেতৃত্ব রয়েছে, যারা মঞ্চাসীন রয়েছেন বা মঞ্চের সামনে রয়েছেন বা যারা এই জেলার নেতৃত্ব রয়েছে, তাদের প্রত্যেককে প্রণাম জানাই। কারণ তৃণমূলের মতো খুনেরা, যা খুনি লুটেরা আর জল্লাদের সঙ্গে লড়াই করতে গেলে গুর্দা লাগে, সাহস লাগে, নিজেকে সব ছাড়তে হয়। আমি জীবিকা প্রায় আমার চলেই গেছে, আপনারা জানেন।
মাঝে মধ্যে টুকটাক কাজকর্ম পাইটাই, লোকে জিজ্ঞাসা করে এত বড় আপনি অভিনেতা, আপনার কাজ টাজ নেই কেন? আমি বলি যে আমি বড় না ছোট আমি জানি না, আমি মন দিয়ে কাজ করি। কিন্তু মন দিয়ে কাজ করলেই এই রাজ্যে মুশকিল। তবে হ্যাঁ, যারা মায়েরা এসছেন, দিদিরা এসছেন, বোনেরা এসছেন, তারা তো বাড়িতে মশারি টাঙাবেন যাতে মশা ঢুকে তাদের রক্ত না খায়। আমি ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন তাদের বলবো, আমাদের নিজেদের মনের মশারিটা আরো বেশি করে টান টান করে খাটাতে হবে পাড়ার সবকটা মানুষকে নিয়ে, যেন আমাদের সঙ্গে সঙ্গে ওই তৃণমূলের মশারা তাদের রক্ত না খায়, আর আমাদের যেন মনের মধ্যে অহংকারের ম্যালেরিয়া কোনোদিন না তৈরি হয়, কোনোদিন না তৈরি হয়, কোনোদিন না তৈরি হয়। সবাইকে ধন্যবাদ জানাই, বড়দের প্রণাম জানাই। যে মায়েরা এসেছেন এখানে মশারি নিতে তাদেরকেও প্রণাম জানাই। আমাদের মশারি বিতরণের কাজ এখন শুরু হবে, এরপর আরো অন্যান্য মানবিক কাজ
সেগুলো আমরা এই তৃণমূলী অসভ্যতামিকে নিয়ে মানিয়ে নিয়ে, চুরি করা, নোংরামি করা ওদের কাজ, ওরা করবে। ওরা মানুষকে মারে, রক্ত ঝরায়।
আজকের যে অনুষ্ঠানটা সেটা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, আমাদের অন্তরের দেশ, আমাদের হৃদয়ের মণিকোঠায় ভারতবর্ষ বলে যে শব্দটার আবেগ রয়েছেন, সেই দেশটা কতটা শক্তিশালী হচ্ছে নরেন্দ্র মোদীজি আসবার পরে প্রধানমন্ত্রীত্বের যে দায়িত্ব, সেই দায়িত্ব নেওয়ার পর আর কোন কোন প্রকল্প, কোন কোন কাজের রূপায়ণের মধ্যে দিয়ে আমাদের সবার জন্য এই দেশকে শক্তিশালী করবার জন্য কতটা কি করে উঠতে পারলেন, সেই আনন্দটাকে ভাগ করে নেওয়া। কারণ বিভিন্ন সময় আমাদের যারা ভারতবর্ষের মানুষ, তিনি ধর্ম, পেশা, জীবিকা নির্বিশেষে তারা যে যেভাবে ধীরে ধীরে শক্তিশালী হচ্ছেন, সেটাকে বহু রাজনৈতিক দল গুলিয়ে দেয়। এক্ষেত্রে কোথায় যেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশ, তারা কোথাও যেন যে গরিমায়, যে গর্বের সঙ্গে, দাপটের সঙ্গে মাথা তুলে দাঁড়াবার কথা, পুরোটা যেন সম্পূর্ণ হয় না, লোকের কাছে বিভ্রান্তিই পৌঁছয়। রাজনৈতিক মতানৈক্য থাকবে, বিভিন্নতা থাকবে, মতের অমিলও থাকবে, কিন্তু যেখানে দেশের মানুষের উপকার রয়েছে, দেশের শক্তিশালী হয়ে উঠবার প্রজ্ঞা রয়েছে, সেখানে এই ধরনের ভ্রান্তি বিলাস করে বেঁচে থাকার মানে কি? তো তাই আজকে নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মদিনে সারা দেশবাসী তাকে শুভেচ্ছা জানাচ্ছে, সারা পৃথিবী তাকে শুভেচ্ছা জানাচ্ছে, এবং সেই দিনটা ইন্ডিয়ান মিউজিয়ামে আমরা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়ালাম।
যেখানে কি কি প্রকল্পের মধ্যে দিয়ে আমার দেশকে শক্তিশালী করে গড়ে তুলবার কাজ আমাদের প্রিয় প্রধানমন্ত্রী করে যাচ্ছেন, তার চিত্র প্রদর্শনী এবং তার সম্পর্কে তথ্যের লেনদেন। ইন্ডিয়ান মিউজিয়াম একটা ঐতিহাসিক মিউজিয়াম, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় এবং বোধহয় বোধ করি যতটা মনে হয় প্রথম মিউজিয়াম। এরকম একটা ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে তার প্রদর্শনী চলছে। আমরা অনেক কিছু জানতে পারছি। পশ্চিমবঙ্গের নানান প্রান্ত থেকে মানুষ আসছেন, তারা মিউজিয়াম দেখবার সঙ্গে সঙ্গে তারা দেখে ফেলছেন, জেনে ফেলছেন আমার দেশের আসল তথ্যগুলো, যেগুলো তাদের কাছে অনেক সময় কেউ বা কারা, এই দেশেরই মানুষ, তারা গুলিয়ে দিয়ে ওই গরিব মানুষগুলোর ভবিষ্যৎ নিয়েই খেলে। তো আমরা জমায়েত হয়েছিলাম সম্মানীয় রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, আমাদের লকেট চট্টোপাধ্যায় মহাশয়া সমেত কে কে উপাধ্যায় জি এবং আরও অন্যান্য অনেকে উপস্থিত হয়েছিলেন। এই আয়োজন করা হয়েছিল এবং সেখানে আমরা লেনদেন করলাম কিছু কথা যেগুলো আমরা জানি না, সেগুলো জানবার চেষ্টা করলাম, বা যারা জানেন না নিজেরা যতটুকু জানি সেটা জানাবার চেষ্টা করলাম। একটা সুন্দর সময় কাটলো। মাথায় রাখতে হবে যে বিভিন্নতা আমাদের মধ্যে থাকবে, নানান বিষয় নিয়ে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু তার থেকে বড় হচ্ছে দেশ। আর এমন একটা দিনে এই আলোচনা করা তো সৌভাগ্যের ব্যাপার।
কিছুদিন আগে সেনা সম্মেলন ছিল, সেখানে নরেন্দ্র মোদীজি উপস্থিত ছিলেন। বিভিন্নভাবে বিভিন্ন কারণে বঙ্গে মোদীজি বারবার আসছেন, কিন্তু রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ওনাকে কিন্তু কোনোভাবেই এই ধরনের ইস্যুতে দেখা যাচ্ছে না। উনি বরং উত্তরকন্যায় বসে প্রতিবেশী দেশের শান্তি কামনা করছেন।
দেখুন, সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কখন কোন কথা বলবেন, তিনি কখন কিভাবে কার পাশে দাঁড়াবেন, এ পশ্চিমবঙ্গের মানুষ আমরা মুহূর্তে মুহূর্তে জানি। দুর্ভাগ্যজনক যে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কখনো নিপীড়িত অবহেলিত মানুষের পাশে দাঁড়ান না। যদিও তাদের পাশে দাঁড়াবার অভিনয় করেন, তবুও দেখা যায় যে আলটিমেটলি তিনি আসলে দাঁড়াচ্ছেন বেশ কিছু স্বার্থলোভী মানুষের কাছে, যারা মানুষকে লুট করছে। তো তাই তিনি নিজের দেশ নিজের মাটির পাশে যে দাঁড়াতে চেয়েও আর দাঁড়াতে পারেন না, তার যে রাজনৈতিক দল যা চোর চোরে ভর্তি, তার প্রতি যে তাদের যে প্রেম, এটাই ফুটে উঠছে। দুর্ভাগ্যজনক, এমনটা না হলেই ভালো। ধন্যবাদ।